Japan recondition, hundred percent recondition car, বেলা পাওয়ার। এই যে দেখেন, এবং সুন্দর একটা চমৎকার ব্যাক স্পয়লার আছে। আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata E C B চত্বর।
ভাই, আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে সুন্দর একটা সুপার গাড়ি নিয়ে আসছি, টয়োটা হ্যারিয়ার। এটা Japan recondition, hundred percent recondition car, দুই হাজার বিশের মডেল। খুবই চমৎকার একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, এবং এটা full loaded Modellista body kit সহ, full loaded, black colour.
ওকে, ফুল লোডেড ভাই, black colour এবং বৃষ্টির ফোঁটা পড়তেছে ভাই,
এই যে এটা সানরুফ মুনরুফ সহ, পুশ স্টার্ট। এই যে দেখেন ভিতরে জেবিএল সাউন্ড সিস্টেম সহ, সিট পাওয়ার, সিট মেমোরি, এবং আপনার এই গাড়িটা দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন। মূলত এগুলো দুই হাজার হয়, টার্বো হয় না, এটা টার্বো ইঞ্জিন, এটা এক্সট্রা একটা সানরুফ সহকারে।
সানরুফ সহকারে, সানরুফ সহকারে টয়োটা হ্যারিয়ার, খুবই লাক্সারিয়াস গাড়ি। আর এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি, যা আছে সবকিছু ফ্রেশ ভাই,
হ্যাঁ, দুই হাজার সবকিছু ফ্রেশ, দুই হাজার বিশ মডেল। এই যে ব্যাকডোর পাওয়ার, যে দেখেন, এবং সুন্দর একটা চমৎকার ব্যাক স্পয়লার আছে এবং ব্যাক ওয়াইপার আছে। এই যে দেখেন, খুবই চমৎকার, এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ। এই যে জেবিএল টয়োটা হ্যারিয়ার দুই হাজার বিশের মডেল।
জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে টয়োটা হ্যারিয়ার দু হাজার বিশের মডেল ভাই, এবং অকটেন টার্বো ইঞ্জিন, সিসি হচ্ছে দুই হাজার।
হ্যাঁ, অকটেন। হ্যাঁ, আপনি মার্কেটে যেগুলো আছে ম্যাক্সিমামই আপনার দুই হাজার সিসি, কিন্তু টার্বো ইঞ্জিন না, এটা টার্বো ইঞ্জিন।
ওকে,
এবং রয়্যাল ব্ল্যাক কালার, খুবই চমৎকার কালারের গাড়ি এবং ফুল ফ্রেশ অবস্থা আছে।
একদম ফুল ফ্রেশ ভাই, এবং যা আছে সবকিছু জেনুইন অবস্থায় আছে।
হ্যাঁ, টায়ার রিম দেখেন সব একদম জেনুইন অরিজিনাল অবস্থা আছে এবং ফ্রেশ অবস্থা আছে।
ওকে ভাই, ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
Fifty percent bank loan, fifty থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন করা যাবে।
ওকে, এখানে প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের asking price seventy three lakh, আসলে একটু অনার করা হবে,
তিয়াত্তর লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
তিয়াত্তর লক্ষ টাকা ছিল, অনার করা হবে।
আপনাদের mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।